হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি জানো যে ফেসবুক রিলসেও কপিরাইট আসে এবং ফেসবুক রিলসে কপিরাইট কেন আসে এবং কিভাবে আসে এবং এর সমাধান কি? ঠিক আছে, তো এখন বর্তমানে যেহেতু ফেসবুক রিলস একটু ট্রেন্ডিংয়ে চলছে এবং এখান থেকে অনেকেই ইনকাম করার সুযোগ পাচ্ছে, অর্থাৎ অ্যাডস অন রিলসের মনিটাইজেশনের মাধ্যমে এখান থেকে অনেকেই ইনকাম করার সুযোগ পাচ্ছে। কিন্তু সঠিক পদ্ধতি তুমি যদি না জানো বা তুমি যদি বুঝতে না পারো যে তোমার ফেসবুক রিলসেও কপিরাইট এসেছে, তাহলে তুমি এই অ্যাডস অন রিলস মনিটাইজেশন পাবে না, অর্থাৎ তোমার মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। তো অনেকে যতই রিলস করো না কেন তবুও কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে না বা ভিডিওতে ভিউজ সেরকম আসবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক ফেসবুক রিলসে কীভাবে কপিরাইট আসে এবং এটা তোমরা কোথায় চেক করবে। ঠিক আছে,
তো প্রথমেই চলে যাবে ফেসবুক, উপরে থ্রি ডট, থ্রি ডট থেকে নিচের দিকে একটু স্ক্রল করে নেবে এবং নিচের দিকে তোমরা পেয়ে যাবে হেল্প অ্যান্ড সাপোর্ট। এখান থেকে নিচের দিকে দেখবে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, সেখানে চলে যাওয়ার পরে দেখবে your alert নামে আরেকটা অপশন আছে, এখানে একটা ট্যাপ দিবে। এখানে ট্যাপ দেওয়ার পরেই তোমরা দেখতে পারবে যে তোমাদের কোন কোন ভিডিওতে কপিরাইট এসেছে বা কোন কোন রিলসে কপিরাইট এসেছে। এটা শুধু ভিডিওতে না, রিলসেও আসে। আমার এখানে যেগুলো কপিরাইট এসেছে এগুলো কিন্তু সবগুলোই রিলসের কপিরাইট। আমি এগুলো চেক করে দেখেছি এবং প্লে করে দেখেছি, এগুলো সম্পূর্ণটাই রিলসের উপরে। এখানে যেমন এই সেটা যেটা আছে আর কি, পোস্টটা বা রিলসটা, এখানে একটা ছবির উপরে আমি জাস্ট শুধু একটা মিউজিক ইউজ করেছিলাম, সেজন্য আমার কপিরাইট এসেছিলো। এবং কপিরাইটটা কোথা থেকে এসেছিলো, কে কে কোথায় দিয়েছিল, সব কিছু এখানে ডিটেলস দেখতে পারবে। ঠিক আছে, বা কপিরাইট কীভাবে এসেছিলো, কী কী চেঞ্জ এসেছিলো, সেজন্য এখানে পুরো ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া আছে। এবং এখানে বলা হয়েছে কপিরাইট কীভাবে কাজ করে। ঠিক আছে, পুরো ডিটেলস তোমরা এখান থেকে দেখে নেবে বা পেয়ে যাবে এবং কিভাবে এটাকে চেঞ্জ করবে বা এর সলিউশন কি, সব কিছুই এখানে কিন্তু এই ফেসবুকের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে। এবং কোনটা রিলস বা ভিডিওতে কপিরাইট এসেছে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, উইথ সাথে ডেট অ্যান্ড টাইম মেনশন করে দেওয়া হয়েছে। নিচে কন্টিনিউ নামে একটা অপশন আছে, সেটাতে ট্যাপ দেওয়ার পরেই আর এরকম আরেকটা পেজ খুলে যাবে। এখানে বেটার অপশন হচ্ছে ভিডিওটাকে রিমুভ করে দেওয়া। ঠিক আছে, নিচে দেখতে পারবে রিমুভ your video, এটাতে আরেকটা ট্যাপ দেওয়ার পরে ডিলিট ভিডিও নামে একটা অপশন আসবে, সেটাতে আরেকটা ট্যাপ দিবে। তারপরেই একটু নেট স্লো আছে জন্য ঘুরতেছে, তোমাদের ভিডিওটা রিমুভ হয়ে যাবে এবং কপিরাইটটাও উঠে যাবে। ঠিক আছে,
এভাবে তোমরা তোমাদের পেজে বা প্রোফাইলে তোমাদের ফেসবুক রিলসের কপিরাইট তোমরা দেখতে পারবে এবং তোমাদের সমস্যা তোমরা নিজেরাই সমাধান করতে পারবে। এবং আমার পেজে যদি নতুন হয়ে থাকো এবং নতুন ইউজার হয়ে থাকো এবং এরকম টেকনিক্যাল সমস্যার যদি সমাধান পেতে চাও, তবে অবশ্যই আমার পেজটিকে ফলো করে সাপোর্ট করো এবং পাশে থেকো। এবং যে কোনো সমস্যার জন্য তোমরা কমেন্ট করতে পারো অথবা আমার ইনবক্সে মেসেজ করতে পারো। যে কোনো সমস্যার জন্য বা টেকনিক্যাল সমস্যার জন্য আমি যথোপযুক্ত তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। Thank you, দেখা হচ্ছে পরবর্তী পরের কোনো ভিডিওতে।